প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে ইন্ডেক্স কিরকম অবস্থায় আছে এবং রিভার্সাল প্যাটার্ন কিনা, আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের লো পেইড স্টকগুলি কি অবস্থায় আছে, এই বিষয়গুলি আমি ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো মূল ভিডিওতে এইখানে ইন্ডেক্সের আজকে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে এখানে এটা বুলিশ হারামি প্যাটার্ন হয় নাই, কিন্তু বুলিশ হারামি প্যাটার্নের মতো প্যাটার্ন। বুলিশ হারামি প্যাটার্ন ইন্ডেক্সে হবে না, কারণ হচ্ছে ইন্ডেক্সের ওপেন ক্লোজের কোনো গ্যাপ হয় না, এই কারণে এখানে বুলিশ হারামি প্যাটার্ন হবে না। তবে আজকের এই ক্যান্ডেলটা রিভার্সাল একটা ক্যান্ডেল হলেও হতে পারে, যদিও ভলিউমটা আগে গত দিনের থেকে খুব একটা বাড়ে নাই, তবে আশা করছি যে এটা একটা রিভার্সাল প্যাটার্ন হবে। তাহলে আরএসআই এবং এমএসিডি কি অবস্থায় আছে সেটা যদি একটু দেখি, তাহলে আরএসআই কিন্তু 43 থেকে পজিটিভ মুভমেন্টে পজিটিভ ইঙ্গিত দিয়েছে এবং সূচকও পজিটিভ ইঙ্গিত দিয়েছে, সেটা আমি দেখালাম। আর এমএসিডির কথা যদি বলি, এটাকে আরেকটু বড় করে যদি আমি দেখাই, তাহলে এমএসিডির যে গ্রিন লাইনটা এটা নিচে এসেছে, এইখানে নিচে রেড হিস্টোগ্রাম 5টা তৈরি ক্রিয়েট হয়েছে। এইভাবে আগামী দিনে যদি ফেড হওয়া শুরু হয়, ইন্ডেক্স যদি আরেকটু পজিটিভ হয়, তাহলে এটা উপরের দিকে যাওয়ার ইঙ্গিতটা দিবে। এখনো এটা উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দেয়নি, তবে উপরের দিকে যাওয়ার একটা প্রস্তুতিতে আছে। এই হলো ইন্ডেক্স নিয়ে আলোচনা। দেখা যাক রিভার্সাল প্যাটার্ন বা রিভার্সাল ক্যান্ডেল যদি এটা হয়ে যায় তাহলে আপাতত নিচের দিকে আর আসার সম্ভাবনা ওইভাবে নাই। এখন আমি ইঞ্জিনিয়ারিং সেক্টরে আসলাম এবং পেইড আপ ক্যাপিটাল দিয়ে এটাকে আমি সাজিয়ে নিয়েছি এবং লো পেইড গুলা উপরের দিকে আছে। আমি কোনগুলি আলাপ করব সেটা বলবো। তার আগে ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে চার্ট সেটা কিন্তু একটা কারেকশনের ভিতরে আছে এবং এইটা হয়তো আরো একটু নিচের দিকে চলে আসতে পারে। 89.2 তে এর ভ্যালু অবস্থান করছে, 87.4 এ আসলেও আসতে পারে, অথবা 89.2 বা এর আশপাশ থেকেই পজিটিভ হলেও হতে পারে। যেহেতু ইঞ্জিনিয়ারিং সেক্টরের টার্নওভারটা অন্যান্য দিনের তুলনায় অনেক কমে গেছে, এইখানে যদি খেয়াল করেন তাহলে দেখেন, তাহলে যখন এভাবে ভলিউম ড্রাই হয়ে যায় তখন সেই সেক্টরটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয়, কারণ সেলাররা যখন সেল করে না তখনই ভলিউম ড্রাই হতে থাকে। তাহলে এখন আমি যে স্টকগুলি নিয়ে আলাপ করব সেগুলি যদি আমি বলি, তাহলে রেনউইক, এটা জিন্সওয়্যার, তারপরে BDAUTOCARS, MONNOAGML, Aziz pipe নিয়ে আমার ভিডিও কয়েকদিন আগে একটা দেয়া আছে, KANQ, তারপর Rangpur foundry, BDLAMP, Eastern Cables, Anwar galvanizing, Atlas Bangladesh, NATIONALTUBE, SHURID industries, DESHBANDHU.
এই কয়েকটা নিয়ে আমি আলাপ করব। তাহলে প্রথমে যদি আমি রেনউইক জিন্স ওয়্যার বাংলাদেশ এইটাতে যদি আমি যাই, তাহলে এইটা দেখেন যে লেনদেন খুব একটা হয় না, প্রাইস সেদিন যেখানে ওপেন হয় সেদিন সেখানেই ক্লোজ হয়। এই জন্য এইরকম ছোট ছোট এই যে গ্রিন যে ডটের মতো দেখা যাচ্ছে এরকম আজকেও 595.2-তে সম্ভবত ওপেন এবং ওখানেই ক্লোজ, খুব একটা লেনদেন হয়নি। LOW PAID যদি লেনদেন না হয় সেটা আসলে প্রাইস বাড়া কমার খুব একটা কিছু বলা যায় না। BDAUTOCARS এইটা যদি দেখি তাহলে এটা কিন্তু 74 টাকা এসেছিল এবং সেখান থেকে পজিটিভ হয়ে 96 টাকায় আছে এবং পজিটিভ হওয়ার চেষ্টা করছে। আজকে সূচকের মতোই এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদি একটু বড় করে আপনাদেরকে দেখাই তাহলে দেখেন যে এটা তাহলে স্পিনিং টপ ক্রিয়েট করেছে, বায়ার সেলাররা সমান শক্তিশালী ছিল। এখন এরকম হলে 50-50 বাড়া কমার সম্ভাবনা থাকে সমান সমান। যেহেতু একটা লোয়ার লেভেলে এসে 5 দিন 6 দিন কারেকশন হওয়ার পরে এই স্পিনিং টপ ক্রিয়েট করেছে, আমি আগামী দিন এই বিডি অটো কার্সের প্রাইসটা বাড়বে বা বাড়তে পারে, এটাকে আমি এগিয়ে রাখছি। আর MONNOAGML এ আসলাম। MONNOAGML কিন্তু দেখেন যে এই স্টকটা দীর্ঘদিন থেকে কারেকশনে আছে এবং কারেকশনের একটা শেষ পর্যায়ে আমি বলবো এটা 1150, 1160, 65 এই দিক থেকে কারেকশন হতে হতে এই স্টকটার প্রাইস এখন 318 টাকা এবং এইখানে একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে। বটম মানে এটা 313 টাকার নিচে যতদিন না নামবে MONNOAGML ততদিন আমার মনে হয় যে এটাতে শঙ্কা ওইভাবে নাই। যেহেতু একটানা 6 দিন কারেকশন হয়েছে এবং আজকে একটা হ্যামার ক্যান্ডেলের মতো ক্যান্ডেল, তবে খুব এটা বুলিশ না, এটা নেগেটিভ ক্যান্ডেল, বেয়ারিশ ক্যান্ডেল, যেহেতু রেড, তাহলে এখান থেকে তবুও রেড হলেও এটা একটা হ্যামার ক্যান্ডেল এবং এটাকে আমি এগিয়ে রাখবো আগামী দিনে বাড়ার ক্ষেত্রে প্রাইস। তবে এখান থেকে বাড়ার সম্ভাবনাটা আমি বেশি দেখছি MONNOAGML। এরপরে KAND QUE, এই স্টকটাও কিন্তু অনেক উপরে ছিল। এর কয়েকদিন আগের প্রাইসও যদি আমরা দেখি, নভেম্বর 2024-এ 260, 65 এই দিকটায় ছিল, আর এখন 190 টাকা 80 পয়সা এর প্রাইস এবং বটম ক্রিয়েট করার চেষ্টা করছে। যদি এই 190 টাকা 80 পয়সা এইখান থেকে পজিটিভ হতে না পারে তাহলে এটা হয়তো আরো একটু নেমে যেতে পারে এবং নেমে গেলে কত দূর আসবে সেটা একটু ধারণা যদি দেই তাহলে এখান থেকে 10 টাকা কমে 180 টাকায় আসতে পারে এবং 180-তে এসে এটা হয়তো KAND QUE positive হলেও হতে পারে। এরপর রংপুর ফাউন্ড্রি, রংপুর ফাউন্ড্রি কিন্তু এটা বটম ক্রিয়েট করে বেশ কারেকশনের পরে জুন 2024-এ 125 টাকা এসেছিল, সেখান থেকে পজিটিভ হয়ে 170-72-এ গিয়েছিল, সেখান থেকে কারেকশন হয়ে আবার 128-এ আসে, তারপরে 129 থেকে পজিটিভ হয়ে এখন 142-এ অবস্থান করছে। তাহলে 124 থেকে 130 এইটা এর বটম লেভেল, এর নিচে যতদিন রংপুর ফাউন্ড্রি না নামছে ততদিন আমার মনে হয় যে শঙ্কা নাই, এখানে থাকা যাবে, বাই সেলে বাই সেলে থাকা যাবে এবং 170-72 এই দিকটা এর সেল টার্গেট ধরলেও ধরা যেতে পারে। এরপরে ইস্টার্ন কেবলস, এই স্টকটা বটম লেভেলেই আছে আমি বলবো, 99 থেকে 107, এখন 99 টাকা এর বটম লেভেল, 98 99, আর 107 টাকায় এখন এর অবস্থান। এইখানে বেশ কিছু ভলিউম আমি দেখছি, বেশ ভলিউম হয়েছে, এটা যদি খেয়াল করেন তাহলে এইখান থেকে মুভিং অ্যাভারেজের ভ্যালু 105 টাকা 80 পয়সা, এইটা যদি ভেঙে নিচে নেমে না যায় তাহলে উপরের দিকে যাবে, ভেঙে গেলেও খুব একটা নিচে হয়তো আসবে না, 100 টাকার দিকে আসতে পারে ইস্টার্ন কেবলসের প্রাইস, সেখান থেকে হয়তো উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আনোয়ার গ্যালভানাইজিং, আনোয়ার গ্যালভানাইজিং কিন্তু অনেকদিন যাবতই এটা একটা বটম ক্রিয়েট করে বটম থেকে উপরে যাওয়ার চেষ্টা করছে। আজকে এটা 71 টাকা 30 পয়সা প্রাইস ক্লোজ হয়েছে, উপরে 74 টাকা পর্যন্ত গিয়েছিল এবং এই স্টকটা 400-500 টাকার উপরেও ছিল কিছুদিন আগেও, প্রাইস কিন্তু 215 টাকা। তাহলে এই আনোয়ার গ্যালভানাইজিং এখান থেকে উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। এখন দেখা যাক, বটম যেহেতু ক্রিয়েট করে ফেলেছে 64-65 এই এরিয়াটা, তাহলে 64-65 টাকার নিচে আনোয়ার গ্যালভানাইজিং যদি না আসে তাহলে এখানে ভয়ের কিছু আপাতত নাই। এরপরে অ্যাটলাস বাংলাদেশ, এই স্টকটাও কিন্তু আমি ভালো স্টকই বলবো, যদিও এটা জেড এর নেট অ্যাসেট ভ্যালু 114 টাকা, কিন্তু এর প্রাইস 49 টাকায় আজকে এটা বুলিশ পিনবার তৈরি করেছে, তাহলে এখান থেকে নিচে আসার সম্ভাবনা আপাতত নাই। আমার মনে হয় যে এটা উপরের দিকে যাবে অ্যাটলাস বাংলাদেশ। এরপরে ন্যাশনালটিউব বি ক্যাটাগরির স্টক, এই ন্যাশনাল টিউবও কিন্তু সর্বনিম্ন রেটে সর্বনিম্ন লেভেলে আছে, 79 টাকায় আছে, এর আগে 78 টাকায় এসেছিল। তাহলে ন্যাশনাল টিউবও একটা কেনার মতো অবস্থায় আছে। এরপরে SHURID ইন্ডাস্ট্রিজ, SHURID ইন্ডাস্ট্রিজ কিন্তু 6 টাকা 20 পয়সা লেভেলে এসেছিল, আজকে প্রাইস 8 টাকা 40 পয়সা, এবং এটা যদি 8 টাকা 40 পয়সার নিচে 30 পয়সার নিচে নেমে না যায় তাহলে এখানে আমার মনে হয় ভয়ের কোনো কারণ নাই। আর যদি 30 পয়সার নিচে নেমে যায় তাহলে হয়তো 7 টাকা 70 পয়সা SHURID ইন্ডাস্ট্রিজে চলে আসতে পারে। তবে যেহেতু মাঝে মাঝেই বাজার জেডময় দেখা যায়, তাহলে এই SHURID ইন্ডাস্ট্রিজ যেহেতু জেড ক্যাটাগরির স্টক, তাহলে যখন জেডগুলা ভালো করবে তখন এই SHURID ইন্ডাস্ট্রিজ কিন্তু ভালো একটা গেইন দিয়ে যেতে পারে। এরপরে DESHBANDHU, এই স্টকটাও কিন্তু একটা বটম থেকে 15 টাকা থেকে পজিটিভ হয়ে 22 টাকা 90 পয়সা পর্যন্ত গিয়েছিল, তারপরে আজকে 20 টাকা 60 পয়সা এবং মুভিং এভারেজের ভ্যালুকে টাচ করে উপরে যাওয়ার চেষ্টা করছে। DESHBANDHU গত বছরও কিন্তু এটা 49-50 টাকায় গিয়েছিল, সেইখান থেকে কমতে কমতে এসেছিল 16 টাকা 15 টাকা, তাহলে এখন 20 টাকায় আছে। এখন দেখার বিষয় যে এখান থেকে পজিটিভ হলে একটা ব্রেকআউট দিয়ে রিটেস্ট করছে, এখান থেকে পজিটিভ হলে এবং 22 টাকার উপরে যদি চলে যায়, 23 টাকায় যদি চলে যায়, তাহলে আমার মনে হয় যে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর নতুন ভিডিও সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।